হ্যালো স্টুডেন্টস, আমি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস সিক্সের ইংলিশ লেসন ওয়ানের পার্ট থ্রিটা আজকে রিড করব। আগের যে ভিডিওগুলো আছে part one, part two, activity one two four three four five, তো তার সেই ভিডিওর লিঙ্কও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। নাও চলো এবার আজকে শুরু করা যাক। A few months after that evening, news came that a neighboring king has declared war. কি বলছে? কিছু মাস পরে এক সন্ধেবেলা একটা খবর এলো। কি খবর এলো? প্রতিবেশী যে রাজা ছিলেন সে যুদ্ধ ঘোষণা করেছিল। ডিক্লেয়ার্ড হচ্ছে ঘোষণা করা। Bholenath and his king gathered at the royal court. কি বলছে? ভোলেনাথ এবং তার যে রাজ সেই যে রাজা ছিল তারা রয়্যাল কোর্ট হচ্ছে রাজসভা, রাজসভে রাজসভায় মিলিত হলো। গ্যাদার্ড হচ্ছে মিলিত হওয়া। The king told Bholenath, রাজা ভোলেনাথকে কি বলল? You are the commander in charge in sorry in chief of my army. তুমি আমার সেনার সেনাধ্যক্ষ। I entrust you with the duty of protecting my state. আমি তোমাকে এন্ট্রাস্ট হচ্ছে অর্পণ করা, আমি তোমাকে অর্পণ করলাম একটা দায়িত্ব আমার রাজ্যকে রক্ষা করার। আমি তোমাকে আমার রাজ্যকে রক্ষা করার দায়িত্বটা অর্পণ করলাম। Bholenath came back home in utter despair. Utter despair হচ্ছে চরম হতাশা। ভোলেনাথ তার বাড়িতে ফিরে এলো কিন্তু চরম হতাশার সঙ্গে। I don't even know how to ride a horse, he told his wife helplessly. সে তার স্ত্রীকে অসহায়ভাবে কি বললেন? যে আমি তো জানিই না ঘোড়ায় কিভাবে উঠতে হয়। How will I defend our borders against eight thousand enemy soldiers? আমি তাহলে কিভাবে ডিফেন্ড ডিফেন্ড হচ্ছে রক্ষা করা, আমি কিভাবে আমাদের সীমানায় আট হাজার সৈন্যর বিরুদ্ধে, শত্রু সৈন্যর বিরুদ্ধে আমি কিভাবে যুদ্ধ করব? Don't worry, আরে কোনো চিন্তা নেই, তুমি দুঃখ পেও না। His wife said, তার স্ত্রী বলল, I will tie you to the horse, আমি তোমার তোমাকে ওই হর্স ঘোড়ার সঙ্গে বেঁধে দেবো, চিন্তা করো না তুমি। ইন the morning, এবার সকালবেলা, the king sent Bholenath a magnificent stallion. Magnificent stallion হচ্ছে চমৎকার পুরুষ ঘোড়া। তো রাজা কি করলো? ভোলেনাথের জন্য একটা চমৎকার পুরুষ ঘোড়া পাঠিয়ে দিল। Bholenath got up glumly on the horse. Bholenath কী করলো? লাফিয়ে ঘোড়ার ওপরে উঠে পড়ল। And his wife securely tied him to it with a rope. এবং তার স্ত্রী কী করলো? কষে শক্ত করে তাকে শক্ত করে দড়ি দিয়ে তাকে হর্স ঘোড়ার সঙ্গে বেঁধে দিল। The horse did not like the feel of the tight ropes. ওই চেপে বেঁধে দেওয়া ঘড়ি ঘোড়া ঘোড়াটা ওই যে দড়ি দিয়ে বাঁধাটা, চেপে বাঁধাটা সে খুব একটা ঠিক মনে করলো না, পছন্দই করলো না। It reared suddenly and galloped off wildly. কি বলছে? ওয়াইল্ডলি। কি বলছে? সে লাফিয়ে উঠলো এবং হঠাৎ হঠাৎ করে লাফিয়ে উঠলো এবং পাগল উন্মত্তের মতো উন্মত্তের মতো ছুটতে শুরু করলো। কি করলো? রেয়ার্ড হচ্ছে উঠে পড়লো, গ্যালাপ্ট হচ্ছে লাফিয়ে, ওয়াইল্ডলি হচ্ছে পাগলের মতো। তাহলে সে পা হঠাৎ করে উঠে পড়ে পাগলের মতো দৌড়াতে শুরু করলো, কারণ সে তার ওই ওইভাবে চেপে বাঁধাটা দড়ি দিয়ে পছন্দ করলো না। এইবার কি বলছে? Bholenath hung desperately to its mane. Bholenath তার ঘোড়ার যে কেশর সেইটাকে মনে সেইটাকে মরিয়া হয়ে ধরে মরিয়া হয়ে ঝুলেছিল।
রিয়েলাইজিং that, কি অনুভব করেছিল যে the horse was headed straight for the enemy camp. কি বলছে? ভোলে করলো, কি অনুভব করলো যে ঘোড়াটা শত্রু ক্যাম্পের দিকে একদম সোজা তাকে নিয়ে চলছে, চলে যাচ্ছে। Bholenath shouted in in fear. Bholenath তো ভীত, ভয় পেয়ে খুব জোর চিৎকার করছে। The horse could not be stopped. ঘোড়াটাও কিছুতেই থামতে থামছে না। Bholenath noticed a large tree with its branches hanging over the road. Bholenath একটা বিরাট বড় গাছ দেখতে পেল এবং তার শাখা প্রশাখাগুলো রাস্তার রাস্তার মধ্যে ঝুলছে, রাস্তার লেগে ঝুলছে। এবার কি বলছে? As the horse galloped under the tree, যখনই ঘোড়াটা গাছের তলা দিয়ে যাচ্ছিল, Bholenath reached up to grasp grasp the branches put and put himself free. কি বলছে? ভোলেনাথ তখন ওই শাখা প্রশাখাটাকে আঁকড়ে ধরে ধরার চেষ্টা করেছে এবং ঘোড়াটার থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করেছিল। But the branches broke away in his hands. কিন্তু এমনই মানে অবস্থা যে সেই শাখা প্রশাখাগুলো তারই হাত ভেঙে তারই হাতে চলে এলো। The horse had entered the enemy camp. ঘোড়াটা তো ততক্ষণে শত্রুদের শত্রু সেনাদের তাঁবুর মধ্যে ঢুকে পড়েছে। The enemy soldiers were astonished to see a wild looking man tied to a fierce stallion. কি বলছে? ও ঘোড়াটা তো পুরো একদম শত্রু সেনার ক্যাম্পে ঢুকে গেল। এইবার কি শত্রু সেনারা কি দেখছে? তারা তো পুরো একদম অবাক হয়ে দেখছে, হ্যাঁ, হতবাক হয়ে যে একটা মানে কী বলে বন্য দেখতে মানুষ একবারে পুরুষ মানে উন্মত্ত পুরুষ ঘোড়ার ওপরে চেপে, মানে সাংঘাতিক দৃশ্য। ওয়েভিং ব্রাঞ্চেস এক্সাইটেডলি, মানে খুব উত্তেজনা উত্তেজক ভাব উত্তেজন উত্তেজিতভাবে কী করেছে যে মানে কি শাখা প্রশাখাটা, গাছের শাখা প্রশাখা নিয়ে এরকম ওয়েভ করতে, মানে নাড়াতে শুরু করেছে খুব উত্তেজিতভাবে। এবং "Help, help!" Bholenath was shouted shouting, এবং চিৎকারও হচ্ছে সাহায্য করো, সাহায্য করো বলে। The enemy soldiers did not hear him. শত্রু সেনারা একদমই তার কথা পাত্তা দিল না। They were greatly scared. তারা তো প্রচণ্ড ভয় পেয়ে গেল। This must be some great warrior come single handed handedly to defeat us. বলছে, এটা কোনো নিশ্চয়ই মহান যোদ্ধা যে একা হাতে আমাদেরকে পরাজিত করতে এসছে। The soldiers were overcome with fear and in instantly ran away without putting up a fight. কি বলছে, সোলজাররা কি করলো কি করলো ওখান থেকে পালিয়ে গেল। ভয়, মানে এত ভয় পেয়ে গেল যে ভয় পেয়েই পালিয়ে গেল এবং সঙ্গে সঙ্গে, ইনস্ট্যান্টলি মানে সঙ্গে সঙ্গে সেইখান থেকে একদম কোনো রকম যুদ্ধ না করেই পালিয়ে গেল। Soon the news of Bholenath's great victory spread. Bholenath খুব শীঘ্রই ভোলেনাথের এই জয় চারিদিকে ছড়িয়ে পড়ল। আমরা সবাই দেখেছি ও কীভাবে জয় হলো। যাই হোক, everyone was amazed that he had defended his state all by all by himself against eight thousand enemy soldiers. কি বলছে, সবাই খুব অবাক হয়ে গেল প্রত্যেকেই যে সে নিজে একা হাতে অতগুলো আট হাজার সৈন্যের কি বলে থেকে বিরুদ্ধে যুদ্ধ করে নিজে একা তার রাজ্যকে সবার থেকে বাঁচিয়েছে। The king awarded him, রাজা পুরস্কৃত করলো তাকে, ইন আ পাবলিক সেরিমনি, একটা জনসমক্ষে রাজা তাকে পুরস্কৃত করলো। Bholenath became a legend. Bholenath একজন কিংবদন্তি হয়ে উঠল। It all had started with the drip drip. এই পুরোটাই ওই ড্রিপ ড্রিপ শব্দ থেকেই শুরু হলো, শুরু হয়েছিল।